আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটু Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আমরা দুই দিন ধরে বা দেখতেছি যে ওপ্পোর একটা নতুন ফোন বের হয়েছে, তো সেটা নিয়ে অনেক হাইপ, ঠিক আছে? বিশেষ করে ব্যাটারি, ঠিক আছে? ব্যাটারি হলো 7000 mAh এর ব্যাটারি। তো এটার ভিডিওর টাইটেলটা হলো চার্জ ফুরানোর দিন শেষ, 7000 mAh monster battery with 80 watt charger। হ্যাঁ, মানে 7000 mAh এর ব্যাটারি নিয়ে 80 ওয়াট, মানে উইথ 80 ওয়াটের ফাস্ট চার্জার নিয়ে ওপ্পো তাদের একটা নতুন ফোন বের করেছে, সেটা আমরা দেখবো এবং রিয়াকশন করবো। তো ভিডিওটি নেওয়া হয়েছে Tech to the Point 9 pass Wahid ভাইয়ের ভিডিও। তো তোমরা ভালো করে জানো যে ওয়াহিদ ভাইয়ের ভিডিও আমি খুবই পছন্দ করি, কারণ তার ভিডিওগুলো অনেকটা ফানি টাইপের হয়, মজার হয়, তো সেজন্য নেওয়া হয়েছে এই আর কি। যদিও আরও অনেকটা মানে ওপ্পো A6, হ্যাঁ ওপ্পোর যে এই যে নতুন ফোনটা বেরোয়েছে, আরও অনেকেই কি বলে মানে রিভিউ করেছে, তো সেটা আমি নিতে পারতাম, বাট ওয়াহিদ ভাই যেহেতু ভিডিওটা করেছে তাই ওয়াহিদ ভাইয়ের ভিডিওটা নিয়ে নিলাম এই আর কি। তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো দেখি ওপ্পো ব্যাটারি দিয়েছে নাকি ব্যাটারির সাথে আরও কিছু পারফরমেন্স দিয়েছে, সেটা আমরা অবশ্যই দেবো। আর দেখবো কতটা ভ্যালু ফর মানি, সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, কি অবস্থা সবার?
ওয়ালাইকুম আসসালাম।
ওপ্পো ফোনের কিন্তু একটা আলাদা ফ্যান বেজ রয়েছে, মানে ফোনের দাম যাই হোক না কেন, স্পেক যাই আপনি দেন না কেন, তারা ফোন কিনবেই। হ্যাঁ, আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা ওপ্পো ফোন চালায়, ওপ্পো ফোন নষ্ট হয়ে গেলে আমাকে ফোন করে আর একটা ওপ্পো ফোনের সাজেশনের জন্য।
হ্যাঁ সেটাই।
এখন কিছু একটা ম্যাজিক তো অবশ্যই আছে, হ্যাঁ। আর আমাদের দেশে ওপ্পো ফোন প্রচুর প্রচুর বিক্রিও হচ্ছে। সো এটা একটা ভালো দিক যে
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের দেশে আসলে মানে কিছু কিছু ফোন আছে যেগুলো খুবই বিক্রি হয়, ঠিক আছে? তার মধ্যে ওপ্পো এক নম্বর, ঠিক আছে? ওপ্পো আছে, তারপর রেডমি, শাওমি, শাওমি বা শাওমি রেডমি যেটাই বলো, এই সিরিজগুলো খুব ভালো চলে। প্লাস রিয়েলমি, এটাও খুব ভালো চলে। যদিও বিশেষ করে আমি রিয়েলমি ইউজার, তো রিয়েলমিটাও ভালো চলে, ঠিক আছে? স্যামসাং তো মানে বলার বাহিরে, মানে এই চারটা বা আরেকটা আছে ভিভো, ঠিক আছে? এই পাঁচ ধরনের ক্যাটাগরির ফোনগুলো কি খুবই বেশি সেল হয়, ঠিক আছে? খুবই বেশি সেল হয়। তার মধ্যে ওপ্পো একটা ফোন। তো দেখবো এটা আসলে কি কি প্রোভাইড করে আর কতটা ভ্যালু ফর মানি, সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
একটা নির্দিষ্ট ব্র্যান্ডের একটা নির্দিষ্ট ফ্যান বেজ রয়েছে, থাকে প্রত্যেকটা ব্র্যান্ডেরই এরকম থাকে।
হুম
বাট আমাদের কাছে তো ভাই ফোন আসলে আমরা মানে চুলচেরা বিশ্লেষণ করি, ওই ফোনটা কেমন হবে সেটা আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি আর কি।
হুম হুম ওকে।
রিসেন্টলি দেখতে পাচ্ছি ওপ্পো কিন্তু আমাদের দেশে মানে বেশ ঘন ঘনই ফোন রিলিজ করছে, বিভিন্ন প্রাইস সেগমেন্টের বিভিন্ন ধরনের ফোন। আর রিসেন্টলি তাদের রেনো 14 সিরিজ রিলিজ হয়েছিল বেশ কয়েকদিন আগে, যেগুলো দাম একটু বেশি ছিল, কারণ ওটা হচ্ছে তাদের একটু বলা যায় সেমি ফ্ল্যাগশিপ টাইপের ফোন।
হুম
সো রিজনেবল প্রাইসের মধ্যে তারা অফিসিয়াল আরও একটা ফোন রিলিজ করে ফেলেছে, সেটা হচ্ছে Oppo A6 Pro।
হ্যাঁ সেটাই, ওইটা নিয়ে আমরা Reaction video করে রেখেছি, ঠিক আছে? তোমরা চাইলে দেখতে পারো।
চলেন তাহলে আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করি যে Oppo A6 Pro-তে কি আছে এবং কি নাই, এবং কি কারণে আপনি কিনবেন আর কি কারণে কিনবেন না, এটাই তো জানা দরকার, তাই না?
প্রো, হ্যাঁ ওকে।
দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Tech to the point, বা আমাদেরকে অনেকে একটু ভালোবেসে টাইনা টুনা পাস নামেও ডাকে আর কি।
টাইনা টুনা পাস। হুম।
Presenting Oppo A6 Pro। এই ফোনে রয়েছে 7000 mAh এর হিউজ ব্যাটারি এবং সেই সঙ্গে 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে, রিভার্স চার্জিং টেকনোলজি, মানে আপনার ফোন দিয়ে আপনি আরো অনেক ফোনকে চার্জ দিতে পারবেন।
Pro, আচ্ছা। হিউজ, আচ্ছা। ওয়াও,
লিটারালি এটা একটা পাওয়ার ব্যাংকের কাজ করবে তখন।
সেটাও ভালো আসলেই।
ভালো ডিজাইন, চমৎকার display এবং ওপ্পোর কালার ওএস।
আচ্ছা, Oppo A6 Pro।
ডিজাইনটা ভালো লাগছে ভাই, বিশেষ করে
হুম। হ্যাঁ, এই ডিজাইনটা আসলেই ভালো লাগছে, দেখেছো? বিশেষ করে তোমার এটা কি কালার, পিঙ্ক কালার মনে হচ্ছে, মনে হচ্ছে একটু ডার্ক পিঙ্ক কালার এই আর কি। তারপর বা রেড কালার বলা যায়, বা পার্পেল, পার্পেল কিনা সেটা বলতে পারবো না, পার্পেল না, পার্পেল না, এটা আসলে রেড কালারের মধ্যে পড়ে অনেকটা পিঙ্ক কালারের কাছাকাছি এই আর কি। ওইটা বেশি সুন্দর, ঠিক আছে, দেখতে। একটা টেক্সচার দেওয়া আছে, ঠিক আছে, টেক্সচারটাও মানে পিঙ্ক কালার যেটা, মানে রেড কালার যেটা, ওটার মধ্যে ফুটে উঠছে, ঠিক আছে, ব্লু কালার থেকে। আর পিঙ্ক কালারটা আসলে মানে রেড কালার যেটা, ওইটা আসলে খুবই সুন্দর, পারফেক্ট একটা ডিজাইন, মিনিমাল একটা ডিজাইন, ঠিক আছে, দেখতে আসলে ইমপ্রেসিভ। তো তোমাদের কাছে কোনটা ডিজাইনটা ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো আমরা ভিডিওটি আবার প্লে করি।
এই যে লাল কালারটা দেখতেছেন না ভাই, এমন টাইপের ডিজাইন কিন্তু রেনো 14-এ আমরা দেখেছি, যেটা দাম আবার অনেক অনেক বেশি।
হুম।
আলোর বিপরীতে এটা ধরলে যে এত সুন্দর লাগে, রোজ টাইপের একটা টেক্সচার, যেটা খুবই বোল্ড আর ভাইব্রেন্ট, অস্থির
হ্যাঁ, ওয়াও, সেটাই আসলে ভাই। দেখো কালারটা এক কথায় অস্থির, রেড কালার বা পিঙ্ক কালার যেটাই বলো, পিঙ্ক কালার না, যদি পিঙ্ক কালারের কাছাকাছি বা রেড কালারই বলা যায়, ঠিক আছে। এখানে একটা টেক্সচার, মানে ফুলের টেক্সচার দেওয়া আছে। তো ফুলটা দেখো, মানে তুমি রোদের মধ্যে যদি ধরো তাহলে টেক্সচারটা আরো সুন্দর ফুটে ওঠে, ঠিক আছে। একটা মানে এটা চেঞ্জ হয়, ঠিক আছে, ফুলটা অনেক সময় মনে হচ্ছে চেঞ্জ হচ্ছে এই আর কি, মানে নড়াচড়া হচ্ছে এরকম একটা। আর কালারটা আর colour combination plus design কম্বিনেশনটা এক কথায় অসাধারণ ভাই। তো ডিজাইন আসলে 10-এ আমি এখানে দিব পয়েন্ট যদি করি তাহলে অবশ্যই 9 দিব, ঠিক আছে, কারণ ডিজাইনটা আর কালারটা আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। আর যদি দুইটা কালারের মধ্যে যদি বলি কোনটা বেশি ভালো লেগেছে, তাহলে অবশ্যই রেড কালারটা বেশি ভালো লেগেছে, কারণ এটাই বেশি সুন্দর লাগছে আমার কাছে। তোমাদের কাছে কোনটা ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো, চাইলে অবশ্যই তোমরা পয়েন্ট দিতে পারো, ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
ভাই। ওপ্পো সবসময় কিন্তু তাদের ফোনের ডিজাইনে এত গুরুত্ব দেয় এবং বেশ কিছু ইনোভেটিভ আইডিয়া বের করে, যে ব্যাপারটা আমার কাছে ইউনিক লাগে।
হুম।
ব্যাক প্যানেলটা প্রিমিয়াম ম্যাট ফিনিশ টেক্সচার, তাই হাতের ছাপ, দাগ বা স্মাজেস খুব কম পড়ে।
আসলেই। আচ্ছা,
ফোনটা হাতে নিলে কিন্তু একটা লাক্সারিয়াস ফিল দেয়, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
ওকে, হ্যাঁ,
আর দুইটা কালারে এই ফোনটা পাওয়া যাবে, একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রোজউড রেড, আর একটা হচ্ছে স্টেলার ব্লু।
রেড কালার,
ব্লু কালারটাতে তারা একটা গ্লো টেক্সচার দেওয়ার চেষ্টা করেছে, যেটার নাম তারা দিয়েছে ওপ্পো গ্লো টেক্সচার।
ব্লু।
ফোনের থিকনেস 8 মিলিমিটার আর ওয়েট হচ্ছে 187 গ্রামের আশেপাশে।
হুম।
তবে আমার কাছে
আচ্ছা আচ্ছা, মানে ওয়েট ব্যালেন্স একেবারে বলা যায় পুরোপুরি পারফেক্ট, মানে পারফেক্ট বলা যায়, ঠিক আছে। মানে 187 গ্রাম একটা ফোন, যেটা মোটামুটি বেশি ভারীও না বেশি হালকাও না, একদম মোটামুটি একটা ওয়েট ব্যালেন্স পুরো পারফেক্ট বলা যায়। প্লাস আবার তোমার ফোনটা হলো 8 মিলিমিটারের থিকনেস, তো যেটা বেশি মোটাও না, ঠিক আছে। তো ফোনটা আসলে এই মিড রেঞ্জের মধ্যে এটা আসলে এটা হবে হয়তো কি বলে তোমার মিড রেঞ্জের ফোন হবে হয়তো, বাট মিড রেঞ্জের মধ্যে ফোন যেরকম হওয়া দরকার এটা সেরকমই একটা ফোন, সেরকম একটা ফোন, ঠিক আছে। তো ফোনটা আসলে দেখতে খুবই সুন্দর, পারফেক্ট একটা ব্যালেন্স। তো চলো ভিডিওটি ক্লিক করি।
সবচাইতে ভালো লেগেছে এর ক্যামেরা বামটা, খেয়াল করে দেখেন এটা এত পাতলা, মানে অনেকটা এর ব্যাকপার্টের সঙ্গে মিশে গিয়েছে বলা যায়।
আচ্ছা আচ্ছা,
এর ফলে
আচ্ছা, আমরা তো বেশিরভাগ সময় এখনকার ফোনের মধ্যে ক্যামেরা বাম তো অনেক উঁচু হয়, বিশেষ করে তোমরা আইফোন দেখো বা যে কোনো ফোন দেখো বা অ্যান্ড্রয়েড সিরিজ যে কোনো ফোন দেখো, ক্যামেরা বামগুলো অনেক উঁচু হয়। আবার বিশেষ করে যেসব পাতলা ফোনও আছে অনেক পাতলা, যেমন বিশেষ করে টেকনোর একটা নতুন ফোন বেরিয়েছে টেকনো পোভা, দেখতে অনেকটা আইফোনের মতোই। তো আইফোনের যে স্লিম ফোন ওইটা দেখো ওগুলো ক্যামেরা বামগুলো অনেক উঁচু, ঠিক আছে। বা আইফোনের যেটা মেন সিরিজ ওইটাতেও দেখো ক্যামেরা বাম অনেক উঁচু, কিন্তু এটা আসলে দেখো ক্যামেরা বামটা একেবারেই মানে হ্যাঁ হালকা আছে, বাট অতটা ওরকম বোঝা যাচ্ছে না, ঠিক আছে। মানে অনেকটাই মিশে, মানে পুরোপুরি মানে ব্যাকপার্টের সাথে মিশে গেছে এরকম একটা অবস্থা। তো এটা আসলে খুবই রেয়ার এখন বলা যায়। এটার জন্য আসলে একটা গুড সাইন, ঠিক আছে। এটা আসলে খুব একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
বামটা খেয়াল করে দেখেন এটা এত পাতলা, মানে অনেকটা এর ব্যাকপার্টের সঙ্গে মিশে গিয়েছে বলা যায়। এর ফলে যেটা হবে, ফ্ল্যাট সারফেসে যদি ফোনটা আপনি রাখেন না, উইবেল করবে না।
সেটাই।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা তারা ডিসপ্লের ভেতরে ইন্টিগ্রেট করেছে, আর এটার পারফরমেন্স যথেষ্ট ভালো আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা, গুড।
খানিকটা অ্যানিমেশন ডিলে আছে, ওইটাতে আমরা ভাই সবাই অভ্যস্ত। IP69 এর রেটিং আছে ভাই এই ফোনে, এর ফলে পানি থেকে মোটামুটি নিরাপদ,
ও জোস। আসলে IP69 তো ভাই পুরোপুরি পানিতে থেকে বলা যায় নিরাপদ, মানে আমরা তো পানির নিচে চুপিয়ে ডুবিয়ে ভিডিও করতে পারবো, ভিডিও শুট করতে পারবো, প্লাস ছবি তুলতে পারবো, কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। তো এটা আসলে একটা গুড সাইন বলা যায়, খুবই একটা ইমপ্রেসিভ ব্যাপার। যদিও এর বাজারটা কিরকম সেটা আমি এখনো জানি না, তো বাজারটা শুনলে হয়তো বুঝতে পারবো যে এটা আসলে আসলে কতটা ভ্যালু ফর মানি, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
ধুলোবালি থেকে তো অবশ্যই নিরাপদ। সে সাথে আবার রয়েছে military grade certification.
Wow wow,
পড়ে গেলে যে ফোন ভেঙে যায় এইটা ভাই দরকার, মানে যাতে না ভাঙে আমরা একটু নিশ্চিত থাকতে পারি যে
জোস। মিলিটারি গ্রেডে আমরা একটা সাপোর্ট পাচ্ছি, বা হাত থেকে যদি পড়ে যায় তাহলে খুব সহজে কিন্তু ভাঙবে না, ঠিক আছে। মানে আমরা তো ইচ্ছা করে ফেলবো না, তাই না? মাঝে মাঝে হঠাৎ করে মনে হয় হাত ফসকে পড়ে যেতে পারে বা হাত থেকে পড়ে যেতে পারে বা বাচ্চারা ফেলে দিতে পারে, ঠিক আছে। তারপরও তাহলে মানে আমরা এখানে মিলিটারি গ্রেডের সাপোর্ট পাচ্ছি, তো অবশ্যই এখানে ফোন ভাঙার চান্স খুবই কম। এটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। আর দেখা যাক আর কি কি তারা প্রোভাইড করে সেটাও দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
পকেট থেকে ফোনটা পড়ে গেছে, আমার ফোনের কিছু হয় নাই, এটা ভাই খুবই দরকারি একটা জিনিস।
টেনশন হবে না আর কি, টেনশন মুক্ত থাকতে পারবো।
কিন্তু ফোনে ওয়াটারপ্রুফ সার্টিফিকেশনের ব্যাপারটা আমার কাছে কেমন জানি একটু মনে হয় যে না দিলেও চলতো আর কি।
কেন কেন?
মানে কেন মনে হয়, ধরেন ফোনে ওয়াটারপ্রুফ সার্টিফিকেশন দেওয়ার জন্য আপনাকে তো বিশেষ এক ধরনের সিল ব্যবহার করতে হচ্ছে, ওটার একটা দাম আছে। আবার আপনি যে আইপি রেটিংটা দিচ্ছেন এটার জন্য আপনাকে একটা এক্সট্রা পয়সা কিন্তু খরচ করতে হচ্ছে। হ্যাঁ, এখন এত কিছু না দিয়ে ভাই একটু ফোনের দামটা কমায় রাখতেন। হ্যাঁ, আমাদের তো ওয়াটারপ্রুফ যে খুব বেশি দরকার সেটাও না। আপনার কাছে কি মনে হয় এই ফোনগুলোতে, বিশেষ করে এন্ট্রি লেভেলের ফোনগুলোতে আজকাল আমরা দেখতে পাচ্ছি যে ওয়াটারপ্রুফের একটা ভাই মানে প্রতিযোগিতা শুরু হয়েছে, এটা কতটুকু দরকার?
আচ্ছা আচ্ছা, মানে কি এখানে IP69 দেওয়ার পর কি এখানে ওয়াটার প্রুফে কোনো কিছু ইউজ করছে নাকি ভাই? এটা হলো তো ভাই খারাপ না, ভালো। হ্যাঁ, এটা যদি না দিত তাহলে হয়তো ফোনের বাজেট হয়তো কম, তো ঠিক আছে, এটা আমি তার সাথে ওয়াইফ ভাইয়ের সাথে একমত। তারপরও এখন আমার মনে করো এখন আমাদের বাংলাদেশ যে পরিমাণ বৃষ্টি, তো মানে আমরা তো বৃষ্টিতে কোনো জায়গায় গেলে ছাতা না থাকলে তো পুরো ভিজে যেত, ওই হিসেবে ওয়াটারপ্রুফ দিয়েছে, এটা আসলে ভালো, খারাপ না। মানে পানিতে ভিজতেও কোনো সমস্যা হবে না, মানে এটা আলাদা করে মনে হচ্ছে মনে আরেকটা কোনো একটা প্রোটেকশন দিয়েছে, ঠিক আছে। তো এটা আসলে আমার জন্য মনে হচ্ছে ভালোই, খারাপ না। এখন ওয়াহিদ ভাই হয়তো বলতেছে দাম কমানোর জন্য হয়তো এটা না দিলেও পারতো, বাট আমি মনে করি এটা দিয়েছে, এটা খুবই একটা যুগ উপযোগী সিদ্ধান্ত, ঠিক আছে। এটা আসলে একটা ভালো। চলো ভিডিওটি এবার প্লে করি।
একটু কমেন্টে জানিয়ে দিন। এনিওয়ে, এই ফোনটা 80 ডিগ্রি পর্যন্ত গরম পানির স্প্ল্যাশ এবং 1.5 মিটার পানির নিচে সর্বোচ্চ 30 মিনিট থাকার সক্ষমতা রয়েছে, যেটা অবশ্যই আপনার কাজে লাগবে।
জোস, বাহ,
আপনি পানির নিচে গিয়ে ছবিও তুলতে পারেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফির ফিচারও রয়েছে।
সেটাই বললাম।
তবে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক পোর্ট কিন্তু এতে নাই, এটা আপনার মাথায় রাখতে হবে। ওপ্পোর
মানে কি ভাই, 3.5 mm এর হেডফোন জ্যাকটা এটা থাকলে আসলেই ভালো হতো। মানে বিশেষ করে আমরা যারা গান শুনি বা কন্টেন্ট ওয়াচিং এর সময় মানে হেডফোন দিয়ে শুনি, তো এটা থাকলে আসলে খুবই ভালো হয়। তারপর দেয় না, এটা মেনে নেওয়ার মতো সিদ্ধান্ত, ঠিক আছে। মানে বর্তমান কোনো ফোনের মধ্যে এটা খুব কম পাওয়া যায়, ঠিক আছে, খুবই রেয়ার এখন বলা যায় এটি, মানে এই জিনিসটা পাওয়া। তো এটা স্যাক্রিফাইস করা যায়, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
এই সিরিজের ফোনটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে আরেকটা কারণে, বেশ কম্প্যাক্ট হয় ভাই। সাইজ হচ্ছে 6.57 ইঞ্চি, যেটা এক হাতে আপনি ভালোভাবে অপারেট করতে পারবেন।
আচ্ছা, ওয়াও,
এখানে তারা ব্যবহার করেছে AMOLED full HD plus panel, সাথে 120 হার্জের রিফ্রেশ রেটও রয়েছে।
আচ্ছা, মানে আমরা একটা ডিসপ্লে পাচ্ছি 6.57 ইঞ্চির একটা মোটামুটি একটা ভালো ডিসপ্লে, ঠিক আছে। বেশি বড় না বা বেশি ছোট না, খুবই একটা কম্প্যাক্ট ডিজাইন, ঠিক আছে, কম্প্যাক্ট সাইজ বলা যায়। এটা আসলে ভালো, আর বিশেষ করে আমার জন্য খুবই ভালো একটা। তো আর একটু বড় হলে আমার কোনো সমস্যা নেই, তারপর এটা ভালো, ঠিক আছে, পারফেক্ট সাইজ। আর আমরা সুপার অ্যামোলেড, ঠিক আছে, বা অ্যামোলেড ফুল HD+ পাচ্ছি, যেটা আসলে অসাধারণ। কারণ দেখো কন্টিনিউ ওয়াচিং করবো আমরা, দেখো মানে এখানে দেখো মানে ভিডিও কোয়ালিটি মানে দেখতে এক কথায় অসাধারণ, পুরোই কালারফুল লাগছে, দেখছো অ্যামোলেড হওয়ার কারণে, ঠিক আছে, যেটা এক কথায় ইমপ্রেসিভ একটা ব্যাপার। আর আমরা 120 হার্জের কি রিফ্রেশ রেট পাবো, যেটা এক কথায় ভাই অসাধারণ, ঠিক আছে। তো এটা আসলে মানে খুবই ভালো ইমপ্রেসিভ, মানে আমরা যত সামনে যাচ্ছি ততই মনে হচ্ছে মানে ভালো ভালো মানে সবকিছু মানে ভালো ভালো কিছু প্রোভাইড করছে, ঠিক আছে। তো দামটা জানি কিরকম সেটাই দেখবো, তো দেখবো এরপর মানে এর পারফরমেন্স কিরকম সেটা আমরা দেখার বাকি আছে এই আর কি। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
খুব বেশি ডিটেইলে গেলাম না ডিসপ্লে নিয়ে ভাই, ডিসপ্লে যথেষ্ট ভালো আছে দাম হিসেবে। আমার কাছে মনে হয়েছে যে তারা এখানে কিপটামি করে না।
সেটাই সেটাই
আন্দাজ করেন তো কি চিপসেট এখানে ব্যবহার করা হয়েছে?
সেটাই তো
জি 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 ভাই, G100। এখন G100 একটা খারাপ চিপসেট এটা বলার কোনো সুযোগ নাই, কারণ আমরা অনেক অনেক ফোনের রিভিউ করেছি এবং লং রানেও কিন্তু এই চিপসেটটা মোটামুটি ভালো পারফরমেন্স দেয়।
মানে G100, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াটেকের হেলিও G100 processor দিয়েছে, ঠিক আছে, 6 ন্যানোমিটারের একটা প্রসেসর। এটা অনেকটা একটা পুরনো প্রসেসর, ঠিক আছে, পুরনো একটা প্রসেসর, এটা না দিলেও পারতো, বাট এখানে কি বলবো বুঝতে পারছি না, এটা দিয়েছে, তারপর এটা মোটামুটি চালানোর মতো খারাপ না। তো দেখি চলো এর মানে ভিডিও মানে এর পারফরমেন্স সেকশন কি দেখি, তারা কোনো মানে এখানে কোনো তারা মানে কি পরীক্ষা করে দেখেছেন সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এখানে G100 আমি বলবো যে ভাই বেশ খানিকটা কম হয়ে গিয়েছে। সো ওপ্পোর মনে হয় এই জিনিসটার দিকে একটু নজর দেওয়ার সময় চলে আসছে, কারণ মার্কেট
এটাই আসলে একটা সমস্যা, মানে ওপ্পো ফোনের একটা জিনিস সমস্যা যে তারা সব দিক দিয়ে মনে করো মোটামুটি একটা ব্যালেন্স রাখার চেষ্টা করে, কিন্তু তাদের চিপসেটগুলো একেবারেই মানে লো কোয়ালিটি চিপসেট হয়ে থাকে, ঠিক আছে, যেটা আসলে একটা হতাশাজনক। এই কারণে আমি ওপ্পো ফোন কিনতে চাই না, ঠিক আছে।
সব দিক দিয়ে ডিজাইন থেকে শুরু করে ব্যাটারি সব দিক দিয়ে মনে করো ভালো দেওয়ার চেষ্টা করে, ইভেন ক্যামেরা, ঠিক আছে। কিন্তু তাদের একটাই সমস্যা চিপসেট, তারা একদম লো কোয়ালিটির চিপসেট দেয়, যেটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে। তারপর এটা খারাপ না, তো দেখি এরপর কি বলে সেটা আমরা শুনবো। চলো ভিডিওটি প্লে করি। ওই সাউন্ড কমে গেল কেন? ও আচ্ছা, সরি গাইস, সাউন্ড অফ করে ফেলছি। হ্যাঁ ডান।
অনেক। শুধু মার্কেট এখন এত বেশি কম্পিটিটিভ, ধরেন আমার কাছে তো অফিস দিকে G100 আমি বলবো যে ভাই বেশ খানিকটা কম হয়ে গিয়েছে।
ওয়েট, আর পিছিয়ে যাই।
সো ওপ্পোর মনে হয় এই জিনিসটার দিকে একটু নজর দেওয়ার সময় চলে আসছে, কারণ মার্কেট এখন এত বেশি কম্পিটিটিভ। ধরেন আমার কাছে তো অফিসিয়ালি অপশন রয়েছে আরও অনেক, শুধুমাত্র ডিজাইন এবং কিছু কিছু ফিচার এইটা কত কাস্টমার টানতে পারবে, ওপ্পো ফ্যান বেজের বাইরের কাস্টমার কত টানতে পারবে সেটা আসলে আমার জানা নাই।
সেটাই।
যেটা আমি সংক্ষেপে বলতে পারি, এই ফোনের প্রাইস পয়েন্ট হিসেবে এই চিপসেটটা এর সঙ্গে যাচ্ছে না মোটে। আমরা আনটুটু টেস্ট করে স্কোর পেয়েছি 5,47,970, গিকবেঞ্চে সিঙ্গেল করে স্কোর এসেছে 612, মাল্টি করে 1953।
আচ্ছা, কত? 70, আচ্ছা 12 953, আচ্ছা।
এবার এই ফোনের সঙ্গে অন্যান্য ফোনের আনটুটু স্কোরের যে তুলনামূলক চিত্র আপনাদেরকে দেখাই সেইটা দেখানোর পালা। তার আগে ওপ্পোর সমস্ত ফোনের এই চার্টের দিকে একটু খেয়াল করে দেখেন। আনটুটু স্কোরের দিক দিয়ে আমাদের করা এতদিনের যত ওপ্পো ফোন রয়েছে সেখানে কিন্তু এই ফোনের অবস্থান 4 নম্বরে রয়েছে। আপনি যদি শুধুমাত্র ওপ্পো ফোনের কথা ভাবেন তাহলে কিন্তু এই স্কোরটা দাম অনুযায়ী খুব একটা খারাপ না।
হুম
এবার G100 ব্যবহার করা যতগুলো ফোনের রিভিউ আমরা রিসেন্টলি করেছি তার একটা তুলনামূলক চিত্র এই তালিকাতে দেখুন। এই স্কোরটাকে খুব একটা খারাপ বলা যাচ্ছে না, তবে এর চাইতে বেশি স্কোরও কিন্তু আমরা এর আগে দেখেছি। ইভেন প্রায় 6 লাখ স্কোর করেছিল কিন্তু অন্য একটা ফোন।
হুম হুম
30 থেকে 31 হাজার টাকায় বাজারে যে অফিসিয়াল ফোনগুলোর রিভিউ আমরা করেছিলাম তার একটা তুলনামূলক চিত্র এখান থেকে দেখেন। এই তালিকাতে Oppo A6 Pro 3 number পজিশনে রয়েছে।
হুম
অবশ্য আজকাল আমরা এই বাজেটের ফোনে কিন্তু আরও অনেক অনেক বেশি স্কোর দেখতে পাচ্ছি। G100 চিপসেট নিয়ে খুব বেশি ডিটেইলে আমি গেলাম না, এর আগে আপনারা অনেক ফোনে দেখেছেন।
সেটাই তো।
8 GB র্যামটা তারা ব্যবহার করেছে LPDDR4X, আর 256 জিবির যে স্টোরেজ পাচ্ছেন সেটা UFS
পরে UFS 2.2, এটা একটু মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা 3.1 হলে আসলে ভালো হতো, বাট 2.2 সেই একটা পুরোনো ব্যাকডেটা, ঠিক আছে, এই আর কি। তো 31,000 টাকার দাম দেখে যেটা দেখলাম, তো অন্তত মার্ক স্কোর যেটা, এটা আসলে অনেক কম। এটা আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে। এখানে 3.1 হতো ইউএফএস যেটা, মানে ইউএফএস যেটা, এটা যদি 3.1 হতো এটা আসলে ভালো হতো, ঠিক আছে। আর প্রসেসরটা মোটামুটি একটা লো কোয়ালিটি, ঠিক আছে, এতটা খারাপ না। তারপর অন্তত মার্ক বা 31,000 টাকা ফোনের মধ্যে এটার স্কোরটা অনেক কম বা পারফরমেন্সটা দেবে কম, এই আর কি, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
2.2। এই জায়গাতেও কিন্তু কিছুটা কমতি আমি খেয়াল করছি, কারণ একটা ফোনের প্রাইস পয়েন্ট যখন 30,000 ক্রস করবে সেখানে I guess 3.1 storage
সেটাই বললাম, সেটাই। যেটা তো আমরা আগেই বললাম, মানে 31,000 টাকা দাম, এখানে যদি 3.1 দিত তাহলে আসলে পুরো মানে পুরোই ভালো হতো, ঠিক আছে, মানে একদম ভ্যালু ফর মানি বলা যায়, ঠিক আছে। বা এখানে 2.2 একেবারেই কম দিয়েছে, ঠিক আছে, যেটা আসলে মানানসই নেই।
তো ওপ্পোর আসলে এদিকে খেয়াল করা উচিত, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
ভেরিয়েন্ট দেওয়া উচিত। তবে ভালো ব্যাপার হচ্ছে তারা এই ফোনে ট্রিনিটি ইঞ্জিন, তার সঙ্গে আবার অরোরা ইঞ্জিন ব্যবহার করেছে, যা তাদের ফ্ল্যাগশিপ ফোনগুলোতে সাধারণত আমরা দেখি, যেটা ফোনকে লং টাইম পারফরমেন্স বুস্ট করতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ফোনকে ঠান্ডা রাখতে তারা ব্যবহার করেছে 4300 mm square super cooling VC system.
MM square super cooling.
আরও রয়েছে AI link boost 3.0, যা নেটওয়ার্ককে বুস্ট করতে কিন্তু ভালোই হেল্প করে।
আচ্ছা
Out of the box Android 15 পেয়ে যাবেন এবং অ্যান্ড্রয়েড 16 অবশ্যই আপনারা খুব দ্রুতই পাবেন, যেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা,
আর ColorOS 15 রয়েছে। ColorOS বেশ ভালো একটা ইউআই, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ওপ্পো কিন্তু তাদের ইউআই বেশ ভালোই ডেভেলপ করেছে, আগের চাইতে অনেক বেশি সফিস্টিকেটেড, অনেক অনেক কাস্টমাইজেশনের সুযোগ আপনি এখানে পাবেন, যেটা বেশিরভাগ ফোনে খুব একটা দেখা যায় না। বেশ কিছু এআই বেসড ফিচারও রয়েছে, যেমন AI eraser, AI studio 2.0, ছবি এডিট করা বা এনহ্যান্স করার মতো বেসিক কিছু কাজ আপনি এই ফিচারগুলো দিয়ে করতে পারবেন। বেশ কিছু প্রোডাক্টিভিটি টুলসও রয়েছে, যেমন AI translate, AI call summary, AI document scanner, note assistant ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, তাহলে ফোনের পারফরমেন্স কেমন? G100 তো বলা যায় যে এন্ট্রি লেভেলের ফোনগুলো বা হায়ার এন্ট্রি লেভেলের ফোনগুলোতে আমরা দেখে থাকি। এই চিপসেট তো আমি অলরেডি বলেছি যে এই প্রাইস পয়েন্টে খুব একটা ম্যাচ করতেছে না, বাট ওপ্পো কিন্তু সফটওয়্যার দিয়ে একটু চেষ্টা করেছে ওভারকাম করার, এবং সেটা কতটুকু করতে পেরেছে আমরা সেটা বোঝার চেষ্টা করেছি। যেমন আমরা মাল্টিটাস্কিং টেস্ট করেছি, অ্যাপ ওপেনিং টাইমও একটু দেখলাম খেয়াল করে, তাছাড়া অ্যাপ সুইচিং বা লং টাইম ব্যবহার করার পরে ফোনের হিটিংয়ের কি অবস্থা, এই সমস্ত জিনিস আমরা চেষ্টা করেছি একটু টেস্ট করে দেখার। এবং এইখানে হতাশ আমাদেরকে করেনি এই ফোনটা, টু বি ভেরি অনেস্ট।
ওকে,
তবে ডেফিনেটলি আরও বেটার চিপসেট দিলে এই পারফরমেন্সটা আরও অনেক ভালো হতো। আমরা বেশ কিছু গেমও ট্রাই করেছি, যার মধ্যে ছিল PUBG, Call of Duty, Free Fire, Asphalt 9 ইত্যাদি ইত্যাদি, যেগুলো আমরা নর্মালি করে থাকি।
আর হ্যাঁ সেটাই,
এবং গেম প্লেতে এক্সপিরিয়েন্স বেশ ফ্লুইড ছিল, তবে কিছু জায়গায় হাই গ্রাফিক্স কম্প্রোমাইজ করতে হতে পারে। দীর্ঘ সময় খেলার পরেও কিন্তু ফোনটা মানে ওয়ারিড হওয়ার মতো হিট প্রডিউস করে নাই। আমাদের থার্মাল ক্যামেরা দিয়েও কিন্তু আমরা টেস্ট করে দেখেছি, যতটুকু হিট প্রডিউস করছে এইটাকে ওভার হিটিং আসলে বলা যায় না। তার মানে বোঝা যাচ্ছে যে ওপ্পোর যে সুপার কুলিং ভিসি সিস্টেম, এর সাথে আবার এআই গেম বুস্ট সিস্টেম, এটা বেশ ভালোই কাজ করছে। আচ্ছা, এইবার ব্যাটারি। ভাই আজকাল বেশি ব্যাটারির কিন্তু একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি স্মার্টফোন কোম্পানিগুলোর মধ্যে।
সেটাই সেটাই সেটাই,
ভাই এইরকম প্রতিযোগিতা আপনারা করেন না, ভাল লাগে আমাদের। হ্যাঁ, বাড়ান, যে যত বেশি ব্যাটারি ব্যাকআপ দিতে পারেন বাড়ান, ফোনটা পাতলা রেখে।
হ্যাঁ
সো ওপ্পো কিন্তু বেশ ভালো একটা সারপ্রাইজ দিল আমাদেরকে।
সেটাই।
I guess এই দামের মধ্যে ওপ্পোর এইটাই হচ্ছে সবচাইতে বেশি ব্যাটারি ব্যাকআপ।
হ্যাঁ, এটা আসলে 31,000 টাকার ফোনের মধ্যে এটা আমরা 7000 mAh এর ব্যাটারি পাবো, প্লাস 80 ওয়াট একটা ফাস্ট চার্জার পাবো, ঠিক আছে? যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো এটা দিয়ে আমরা আজকাল প্রতিটা মোবাইলে আমরা দেখতেছি 7000, 6500, 8000 mAh এরকম দেখতেছি, মানে ব্যাটারি দিয়ে তারা প্রতিযোগিতা নামতেছে, ঠিক আছে? যেটা আসলে খুবই একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো ওপ্পো শুরু করলো 7000 mAh এর একটা ব্যাটারি দিয়ে, তো এটা আসলে একটা ইমপ্রেসিভ। চলো ভিডিওটি আবার প্লে করি।
ফোন। 80 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে, বক্সের মধ্যে তারা চার্জারও দিয়ে দিয়েছে। সো এইটা একটা ভালো স্ট্যান্ডার্ড, ধরেন 7000 mAh সাথে 80 ওয়াট, বেশ ভালো একটা কম্বো।
হুম। 80 ওয়াট। আসলেই।
এরকম সব ফোন অনুসরণ করতে থাকুক ভাই। ইভেন আমি চাই যে ব্যাটারি ব্যাকআপ যেন সামনে আরও বাড়ে। এটাকে ফুল চার্জ করতে আপনার 1 ঘন্টা 10 মিনিটের আশেপাশে সময় লাগবে, যেটা আমি বলবো যে ডিসেন্ট। আমরা আমাদের চার্জিং টেস্ট করার যে কিট সেটা দিয়েও ট্রাই করে দেখেছি।
হুম।
রিভার্স চার্জিং যে সিস্টেমটা, এটা বেশ পুরাতন একটা টেকনোলজি, এটা এমন না যে ওপ্পো প্রথমবার দিছে, বাট ফোনের ব্যাটারি ক্যাপাসিটি তো বড়। সো রিভার্স চার্জিং করে আপনি শান্তি পাবেন। আপনি আপনার কোনো বন্ধু যার ফোনের একেবারে চার্জ প্রায় শেষের পথে, তাকে আপনি চার্জ দিয়ে একটু হেল্প করতে পারবেন। ইভেন এটা দিয়ে আপনি আপনার TWS, smart watch, ছোট ছোট অনেক গ্যাজেট, সেগুলোও চার্জ দিতে পারবেন।
হুম।
আচ্ছা, ক্যামেরাতে আসলে আমার একটু মিক্সড ফিলিং রয়েছে।
বাস।
50 মেগাপিক্সেলের মেইন সেন্সর তারা ব্যবহার করেছে, আর সামনে রয়েছে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট সেন্সর।
আচ্ছা।
ডে লাইটে ছবিগুলো মোটামুটি, মানে খুব বেশি ভালো বলা যাচ্ছে না, আর একেবারে খারাপ
হুম। না, আমাদের মতো নর্মাল অডিয়েন্স যারা, তো ছবিগুলো আমরা মোটামুটি চলে, ঠিক আছে, যাতে আমরা নর্মাল অডিয়েন্স বা নর্মাল ভাবে ইউজ করবো, ঠিক আছে, বা বেশি যারা ক্যামেরাকে প্রায়োরিটি দিই না, ছবিগুলো মোটামুটি চলে, ঠিক আছে। ডেলিট কন্ডিশন খুবই ভালো, খারাপ না, অতটা বেশি ভালো ওরকম না, কিন্তু মোটামুটি ভালো, মানে চলার মতো এই আর কি। এখন লো লাইট কন্ডিশনে কিরকম প্রোভাইড করবে সেটা জানি না, সেটা দেখলে হয়তো বুঝতে পারবো। চলো ভিডিওটি প্লে করি।
বলার সুযোগ নাই। শার্পনেস আছে যথেষ্ট, কালারগুলো একটু ন্যাচারাল টোনের দিকে রাখার চেষ্টা করে ওপ্পো।
হুম।
এক্সপোজার কন্ট্রোলে এসে আমার কাছে মনে হয়েছে যে আর একটু ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল।
সেটাই।
তবে ছবি পোস্ট প্রসেসিংয়ে এনহ্যান্স করার সময় কিছু কিছু জায়গায় একটু হাইলাইট অনেক বাড়িয়ে ফেলে, এর ফলে ডিজিটাল নয়েজ তৈরি হয়।
হুম।
ডাইনামিক রেঞ্জ ডিসেন্ট ভাই, মানে খুব বেশি খুশি আমি হতে পারি নাই, কাজ চলে যাওয়ার মতো। তবে আলো কমে গেলে আবার এখানে বেশ ভালোই নয়েজ জেনারেট করে। মানে বেশিরভাগ ছবি সোশ্যাল মিডিয়া রেডি বলা যাবে না, আপনাকে 2-3টা ছবি তুলতে হবে, তারপরে একটা পারফেক্ট ছবি আপনি পোস্ট করতে পারবেন।
হুম।
এতে আবার আন্ডার ওয়াটার ফটোগ্রাফির সুবিধা রয়েছে, যেটা কারো কারোর জন্য হয়তো একটু কাজে আসতে পারে, বাট আমার কাছে পার্সোনালি মনে হয় না যে পানির নিচে গিয়ে ছবি তোলার খুব একটা দরকার আছে।
আচ্ছা আচ্ছা।
ইন কেস আপনার পেশা যদি হয় যে আপনি ডুবুরি, আপনি পানির মধ্যে অনেক কাজ টাজ করেন আর কি, সেটা হলে ভিন্ন কথা।
সেটাই।
বাট আমাদের মতো সাধারণ আমজনতা পানির মধ্যে গিয়ে মানে কিসের ছবি তুলবে, পানির ছবি না মাছের ছবি, সেটা আমি শিওর না আর কি।
হ্যাঁ।
আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিন। ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 1080p 60 fps এ।
ওকে।
এখানেও একটু কমতি মনে হয়েছে, G100
আচ্ছা, মানে 1080p আমরা ভিডিও করতে পারবো, এটা তো আসলে কম। এখানে 4K দেওয়া অ্যাটলিস্ট উচিত ছিল, বাট 1080p video এটা আসলে মানতে পারছি না। তো 31,000 জায়গার মধ্যে আমরা 1080p video করতে পারবো, এটা আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে। আর ভিডিওটা বেশি দেখতেছি বেশি কাঁপাকাঁপি করে, মানে স্টেবিলাইজেশন যেটা, এটা ঠিকঠাক মানে হচ্ছে না এই আর কি। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
কিন্তু 2K পর্যন্ত সাপোর্ট করে, সেটা তারা চাইলে দিতে পারতো।
আচ্ছা।
স্টাবিলিটি মোটামুটি খুব একটা খারাপ না, এটা দিয়ে টুকটাক ব্লগিং আপনি করতে পারবেন। আর এটা হচ্ছে front camera sample. To be very honest ভাই, এটা আমার কাছে ভালো লাগছে, কালার শার্প এবং
না আসলেই ভালো তো।
এটা হলো ফ্রন্ট ক্যামেরার ভিডিও, দেখছো মানে আসলে ভিডিও কোয়ালিটি খুবই ক্লিয়ার, ঠিক আছে? মানে পিছনের থেকে মানে সামনের ক্যামেরা ভিডিও মনে হচ্ছে অনেকটা ক্লিয়ার, অনেকটা শার্প, ঠিক আছে? দেখতে সুন্দরী, পারফেক্ট, যদিও খারাপ লাগছে না এই আর কি। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি প্লে করি।
এক্সপোজার কন্ট্রোলও বেশ ভালো মনে হচ্ছে এবং ওয়াইড আছে ভাই, লেন্সটা যথেষ্ট ওয়াইড। সো এটা দিয়ে টুকটাক ব্লগিং করা যাবে in case you are wondering. আর যে আওয়াজ শুনতে পাচ্ছেন সেটা সরাসরি এই ফোন থেকে রেকর্ড করা। ডুয়াল স্টেরিও স্পিকার আছে ভাই এই ফোনে, যেটা বেশ ভালোই ইমার্সিভ সাউন্ড ক্রিয়েট করে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আমরা এটা দিয়ে কল টেস্টও করে দেখেছি, আমাদের সিম কার্ড প্রবেশ করিয়ে আমাদের তেমন কোনো কমপ্লেন নাই ভাই, যথেষ্ট ক্লিয়ার ভোকাল ওপর প্রান্তে সে ট্রান্সফার করতে পারে। যেহেতু 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক নাই, সো TWS বা কনভার্টারই একমাত্র ভরসা। আমরা বেশ কিছু TWS দিয়ে এইটার সাউন্ড কোয়ালিটি ট্রাই করেছি, ওয়্যারলেস আউটপুট, যেমন এই মুহূর্তে বাজারে বেশ পপুলার QCY Melobuds Pro, সাউন্ডপিটসের T3 Pro, এগুলোতে বেশ ভালো পারফরমেন্স আমরা পেয়েছি। অন্যান্য কিছু জিনিস একটু এখানে উল্লেখ করা দরকার, যেমন ওয়েট টাচ অনেকের কাজে আসে, বিশেষ করে আমি দেখেছি অনেক মানুষ হাত ঘামে, আমার একসময় ঘামতো। সো যাদের ঘন ঘন হাত ঘামে দেখবেন যে একসময় আর ফোনের টাচ স্ক্রিন ঠিকমতো কাজ করতেছে না, এইটা আপনি ভেজা হাত দিয়েও এই ফোন চালাইতে পারবেন। এই জিনিসটা অনেকের কাজে আসতে পারে।
ওয়াও, ইমপ্রেসিভ, আসলে ইমপ্রেসিভ।
অনেকে আবার গেমিং করার সময় হাত টাত ঘেমে যায়, তাদেরও এই জিনিসটা বেশ কাজে আসবে, মানে হাত একটু ভেজা থাকলেও আপনি স্মুথলি টাচ কন্ট্রোল করতে পারবেন।
আমারও হাত ঘামায়, তাহলে মানে এটা আমি ইউজ করতে পারবো, ঠিক আছে, সমস্যা নাই।
এটার হ্যাপটিক মোটরটাও কিন্তু যথেষ্ট স্ট্রং মনে হয়েছে আমাদের টেস্টিংয়ে। আর এর যে ফ্ল্যাশ লাইট, এটা ডিসেন্ট ব্রাইটনেস প্রোভাইড করছে। এখন ভিডিওটা কনক্লুড করার পালা, অনেক লম্বা হয়ে গিয়েছে, রিয়েলি সরি ফর that.
আচ্ছা,
এই ফোনটা বেসিক্যালি তাদের জন্য যারা স্টাইলিশ ফোন চান এবং ওপ্পোর যে ইকোসিস্টেম তার সঙ্গে পরিচিত, ইউআইটা তাদের কাছে চেনা জানা, ওপ্পো ফোন অলরেডি একটা আপনি ইউজ করেন, তারা এটা ব্যবহার করে আনন্দ পাবেন। তবে আপনার যদি মানে অনেক পাওয়ারফুল ফোনের দরকার হয় তাহলে বাজারে কিন্তু অপশনের শেষ নাই। এখন আপনার কি দরকার ফোনের সেটা তো ভাই আমি জানি না। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই আমার অনেক বেশি পাওয়ারফুল চিপসেটের দরকার নাই, আমি টুকটাক ছবি তুলি, আমার লম্বা ব্যাটারি ব্যাকআপ দরকার এবং ফোনের ব্যাটারির জন্য খুব দ্রুত চার্জ হয়, তাদের জন্য এই ফোনটা কিন্তু রিকমেন্ড করা যেতে পারে। এটা যথেষ্ট শক্তপোক্ত রয়েছে, মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন রয়েছে। বাট আমার পার্সোনাল অবজারভেশন হচ্ছে এই প্রাইসে চিপসেটটা আরও বেটার অবশ্যই দেওয়া উচিত ছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
এটা আসলে আসলে একমত,
এবং G100 যদি রাখতেই হয় তাহলে এই ফোনের দাম আর একটু কম রাখা উচিত ছিল। আপনার কাছে কি মনে হয় Oppo A6 Pro নিয়ে, সেটা কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে।
সেটাই।
আপাতত A6 Pro বিস্তারিত রিভিউ থেকে বিদায় নিচ্ছি আমি ওয়াহিদ। আগামীতে দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন টেক টু the point.
ওকে, তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে? এটা ছিল Oppo A6 Pro কি ফুল রিভিউ আমরা দেখে নিলাম, ঠিক আছে? ফোনটা যদি ডিজাইনের কথা বলি, ডিজাইনের বাই সেরা, ঠিক আছে? মানে ডিসপ্লে বলো, পিছনের সাইড বলো, সবকিছু এক কথায় অসাধারণ, ঠিক আছে? বিশেষ করে রেড কালার, যেটা রেড কালার যে টেক্সচার সবকিছু, মানে ফুলের যে টেক্সচার দিয়েছে, যেটা এক কথায় অসাধারণ, ডিজাইনটা আসলেই সুন্দর, ঠিক আছে?
তারপর আমরা এখানে মিলিটারি গ্রেডের সাপোর্ট পাচ্ছি, যেটা আসলে অসাধারণ, মানে হাত থেকে যদি ফোনটা পড়ে যায় তারপর কি ফোনটা ভাঙার সম্ভাবনা থাকবে না, যেটা আসলে ইমপ্রেসিভ একটা ব্যাপার। এর দিক দিয়ে একটা লাইক পাওয়ার যোগ্য ওপ্পো, ঠিক আছে। এরপর যদি আসে ডিসপ্লে, ডিসপ্লে চিন বেজেলটা খুবই ন্যানো, ঠিক আছে, সুপার ন্যানো বলা যায়। আর ডিসপ্লেটা ওই তোমার AMOLED display, full HD support করে, ঠিক আছে, যেটা আসলে ইমপ্রেসিভ। আর 120 হার্জের কি রিফ্রেশ রেট, এটা আসলে খুবই ভালো, এখানে যুগোপযোগী যেরকম হওয়া দরকার সেরকমই দিয়েছে, ঠিক আছে। এদিক দিয়ে ডিসপ্লে দিতে খুবই ভালো, কিন্তু ডিসপ্লে কি প্রোটেকশন করছে সেটা জানি না, সেটা তারা কোনো কিছু মেনশন করেনি, সেটা আমরা বলতে পারছি না। তো তোমরা যেন অবশ্যই কমেন্ট করো। তো ডিসপ্লেটা মোটামুটি খুবই ভালো, খারাপ না, মানে কন্টেন্ট ওয়াচিং করে তুমি খুবই মজা পাবে, ঠিক আছে, দেখতে কালারফুল, দেখতে খুবই মজা লাগবে, ঠিক আছে, এই আর কি। এরপর যদি আসি তোমার এই মানে এই ফোনটা যদি কি মানে তোমার আইপি রেটিং এ আসে, তাহলে দেখবো যে আমরা 69, ঠিক আছে, IP69 আমরা রেটিং পাবো, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, মানে পানির নিচে আমরা ডুবিয়ে চুবিয়ে ভিডিও করতে পারবো, ঠিক আছে। আবার আমরা নাকি শুনছি এখানে ওই ওয়াটারপ্রুফ একটা কোনো একটা ব্যবস্থা, মানে আরেকটা কিছু ইউজ করছে, ঠিক আছে, যেটা আসলে ভালো, যদি করো এটা আসলে খুবই ভালো হবে, ঠিক আছে। তারপর আমরা IP69 যে আমরা কি রেটিংটা পাচ্ছি, যেটা আসলে ইমপ্রেসিভ, মানে আমরা পানির নিচে চুবিয়ে ডুবিয়ে যেভাবে করলো ভিডিও শুট করতে পারবো, প্লাস তোমার কি বলে ছবি তুলতে পারবো, তো এটা আসলে একটা ভালো ব্যাপার, ঠিক আছে। মানে পানির নিচে পড়ে গেলে অ্যাটলিস্ট মোবাইলটা কোনো ক্ষতি হবে না, ঠিক আছে, এই দিক দিয়ে আমরা সেফ থাকবো, তো এটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, ঠিক আছে। এরপর যদি আসি তো তোমার ফোনে তো আমরা মানে কি বলতেছি, মানে এই ফোনের অনেকগুলোই মানে প্লাস পয়েন্ট আছে, ঠিক আছে, প্লাস কিছু নেগেটিভ পয়েন্টও আছে, ঠিক আছে। তারপর আমরা যদি আগে প্লাস পয়েন্টগুলোই বলি, ঠিক আছে, তারপর ব্যাটারির কথা আসি। তোমার ব্যাটারি আছে 7000 এমএএইচের কি একটা ব্যাটারি দেওয়া আছে, বিশাল বড় ব্যাটারি, যেটা আসলে খুবই একটা ইমপ্রেসিভ। আর 80 ওয়াটের ফাস্ট চার্জার যেটা দিয়ে আসছে, তো 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে কি আমি ফুল চার্জ করতে পারবো, প্লাস ব্যাকআপটা হিউজ একটা ব্যাকআপ পাবো। আর আমরা এখন ইদানিং প্রতিটা ফোনের মধ্যে কি ব্যাটারি ব্যাকআপ, মানে ব্যাটারি বড় ব্যাটারি প্লাস চার্জার, এই দুটো মানে এই দুইটা জিনিসের কি মানে কম্পিটিশন দেখতে পাচ্ছি, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, ঠিক আছে। তো এখানেও একটা বড় ব্যাটারি পাচ্ছি, 7000 এমএএইচ এর একটা ব্যাটারি আর 80 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, ঠিক আছে। এবার এখন যদি আমরা নেগেটিভ পয়েন্টে আসি, তাহলে দেখো এই ফোনে যে চিপসেটটা দিয়েছে, ঠিক আছে, একটা এন্ট্রি লেভেলের চিপসেট, যেটা হেলিও G100, ঠিক আছে, এটা আমরা কি 18-19 হাজার থেকে 20 হাজার টাকা ফোনের মধ্যে পেয়ে থাকি, ঠিক আছে। অনেক আগে আমরা ইউজ বা একটা পুরাতন প্রসেসর বলা যায়, ঠিক আছে। একটা ফোনটার দাম হলো তোমার 31,000 টাকা, বাট এই দামের মধ্যে যে এই মানে চিপসেটটা দিয়েছে, এটা আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা ব্যাপার। যদিও চিপসেটটা মোটামুটি ভালোই, খারাপ না, তুমি ইউজ করতে পারবে, রেগুলার কাজগুলো খুব সুন্দর করতে পারবে, প্লাস তুমি গেমিংও করতে পারবে, ঠিক আছে, গেমিং করতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কিন্তু চিপসেটটা যদি আরেকটু পাওয়ারফুল হতো, কারণ দামটা যদি 31,000 টাকা বা 30,000 প্লাস, ঠিক আছে, এখানে যদি চিপসেটটা আরেকটু বড় দিত বা আরেকটু বেশি পাওয়ারফুল দিত, তাহলে আসলেই খুবই ইমপ্রেসিভ বা খুবই ভ্যালু ফর মানি হতো, ঠিক আছে। এদিক দিয়ে একটু তারা কস্ট কাট করছে হয়তো, বা চিপসেটটা দিয়ে একদম মানে একটু লো দিয়েছে, তারপরেও মোটামুটি মানে চালিয়ে নেওয়ার মতো, ঠিক আছে। যদি তুমি ওপ্পো লাভার হয়ে যাবে তাহলে তুমি অবশ্যই চালিয়ে নিতে পারবে, এই আর কি, ঠিক আছে। আর একটা জিনিস হলো ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরা কোয়ালিটিটা ডে লাইটের ছবিগুলো দেখলাম খুবই মানে খুবই ভালো, মানে কি মোটামুটি খুবই ভালো, ইমপ্রেসিভ বলা যায়। আর লো লাইটে কীরকম হবে সেটা জানি না, বাট ভিডিও কোয়ালিটি মানে আমরা পিছনে ক্যামেরা ভিডিও করতে পারবো, মানে 1080p video করতে পারবো, যেটা খুবই একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। এখানে 4K 2K support করে, বাট 4K দেওয়াটা আসলে উচিত ছিল, বাট সেটা দেখছি 1080p আমরা ভিডিও করতে পারবো, যেটা আসলেই ডিসঅ্যাপয়েন্টিং। আর সামনের ক্যামেরা তার মানে সামনের ক্যামেরা যদি বলি তাহলে সামনের ক্যামেরার ভিডিও কোয়ালিটি আসলে ভালো, খুবই ইমপ্রেসিভ, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর লাগছে এই আর কি। তো এই ছিল আমার পুরো টোটাল রিভিউ রিয়াকশন, ঠিক আছে। তো এই ছিল Oppo A6 Pro মানে কি টোটাল রিভিউ এবং রিয়াকশন ছিল। তো তোমাদের কাছে আজকে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি আমার কোনো ভুল ত্রুটি অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে। যদিও আমার গায়ে একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে, তারপর তোমাদের জন্য ভিডিও বানাতে হচ্ছে, তো অবশ্যই এই কারণে হলো অবশ্যই কি আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।